ক্যামেরা কি গেলেন অ্যাকশন দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম আবার আসলাম আপনাদের সেই বিনোদন দেওয়ার জন্য একটা নতুন খেলা নিয়ে দেখতে পাচ্ছেন দুটি বল এবং জোড়ায় জোড়ায় আমার হচ্ছে মিতু জোড়ায় জোড়ায় খেলা হবে আজকে ভাই কঠিন খেলা এই বল জোড়ায় জোড়ায় কোমর থেকে এমন শট দিয়ে বলের মধ্যে দুটি বলে লাগাতে হবে যদি সোজা দিয়ে মানে দুই মুখে মুখে না লাগে তাহলে তার গান গাওয়া হবে হয়তো অভিনয় করা হবে যে কোনো একটা

আমি তোমার জন্য অপেক্ষা করছি তুমি আমার জন্য খাবার নিয়ে আসো আমার আর পেটটা জ্বলে পড়ে ছরকার হয়ে যাচ্ছে তুমি আমার জন্য যা কিছু পারো পান্থা কাঁচামরিচ যা আছে সব নিয়ে আসো গোটে কিছু কিছুই নেই মানে আমি আর আমি তাহলে সব কিছু সদায় করে দিচ্ছি কাঁচামরিচ পেঁয়াজ রসুন সব কিছু দিয়েছি তাও কিছু নেই পিঁয়াজ রসুন যা কিনলে তুমি তো শাবুল আর তরকারি কিনতে ভুলে গেছো ভুলে গেছি মরিচ আর রসুন দিয়ে আমি অসম্ভব তা কখনো হতে পারে না কখনো তা হতে পারে না রে রূপ দেখে বলব কি ভাষা খুঁজে আরে তুমি যদি আমার

আমি প্রেম করতে পারি আমি প্রেম করতে শুধু রাজি সারা দিল দিল কে শুধু সাদা জানি না না সেদ্ধ

Ini itu, ini tu, ini tu. Kata baba, kata baba. আজকে আমরা কিন্তু একটা খেলা খেলছি আমরা আশা করবো যে আসলে খেলাটা ভালো লাগবে আপনাদের সবাই ভালো থাকুন সুস্থ থাকবেন চ্যানেলটির পাশে থাকবেন সবসময় লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন আমাদের জন্য দোয়া করবেন ভালো থাকুন সাবস্ক্রাইব বেশি বেশি করবেন শুধু সাবস্ক্রাইব আল্লাহ হাফেজ